নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানাচ্ছি মাটি কলার ডাল। ডাল গ্রামীণ পদ্ধতিতে কিভাবে বানানো হয় তাই দেখাচ্ছি। প্রথমে আমি ডালগুলো মাটির খোলাতে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব দ্রুত নাড়তে হবে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি শিলনোড়ায় ডালটাকে বেটে কালো বাকলগুলো ছাড়িয়ে নিচ্ছি। বেটে নেওয়ার পর কুলুতে ভালোভাবে ঝেড়ে নিতে হবে। ঝেড়ে পরিষ্কার করে তারপরে ঢেকিতে দিয়ে কেড়ে নিতে হবে। একবার ঝেড়ে নিয়ে তারপর গুঁড়ি করতে দিতে হবে। এভাবে ঢেকি দিয়ে ভালোভাবে গুঁড়ি করে নিচ্ছি। এখন তো ঢেকি প্রায় নাই বলতেই চলে, গ্রামের বাড়িতে দুই এক ঘরে ঢেকি দেখা যায়। এখানে আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। মাটির চুলোতে রান্না করার মজাই আলাদা, খেতেও অসাধারণ টেস্ট হয়। এভাবে আপনারাও যদি সুযোগ হয় বানিয়ে খেয়ে দেখবেন। এগুলো আমাদের পুকুরের মাছ, একদম জ্যান্ত মাছ, তাই ভেঙে যাচ্ছে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে নামিয়ে নেব। মাছগুলো আমি ডালে দেব, তার জন্য একটু ভেঙে গেছে, কোনো অসুবিধে নেই। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এবার ব্রাউন করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে গরম করে রাখা জল। এখানে আমি পাঁচ গ্লাসের মতো জল দেব। এখানে আমি ডাল নিয়েছি হাফ কেজি। এখানে পাঁচ গ্লাস জল দিলে ডালটা মাখো মাখো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ গ্লাস জল, তারপর জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে উঠেছে, এবার আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে নেড়ে ডালটা দিতে হবে, না হলে গুটলি বেঁধে যাবে, খেতে ভালো হবে না। তাই এভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে ডালগুলো দিতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মিশে গেছে। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। এখন আমি দশ থেকে বারো মিনিটের মতো ডালটাকে সেদ্ধ করে নেব।
এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য মৌরি বাটা। তারপর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলো। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন। Thank you.